মা কুকুর তার সন্তানকে নিয়ে ট্রেনে ওঠার জন্য চেষ্টা করলো। মা কুকুর তার সন্তানকে ট্রেনে ওঠার পরে ট্রেনটি হঠাৎ ছেড়ে দিল এবং মা কুকুরটি সেই ট্রেনের পিছু পিছু দৌড়াতে চেষ্টা করলো, কিন্তু কোনোভাবেই ট্রেনটিকে ধরতে পারলো না। তাই সে অনেক কান্নাকাটি করতেছিল মা কুকুরটি। তখন মা কুকুরটি পুলিশ অফিসারকে বলার পরে পুলিশ অফিসার তাকে আঘাত করার পরে মা কুকুরটি তার ছবিটি দেখে অনেক কান্নাকাটি করতেছিল এবং ট্রেনের টিকিট না থাকার কারণে তাকে নদীতে ফেলে দেওয়া হয়েছিল। তখন একটি নৌকাওয়ালা সেখানে এসে সেই কুকুরটিকে সেখান থেকে উদ্ধার করলো এবং উদ্ধার করার পরে তার বুকে সিপিআর দেওয়ার পরে সেখানে তার জীবন রক্ষা করলো এবং তাকে সুন্দর করে ওষুধ খাইয়ে দিল সেই লোকটি এবং তার মার কাছে যাওয়ার জন্য সমস্ত প্রসেস চেষ্টা সেই লোকটি করলো এবং সমস্ত বিস্তারিত খুলে তাকে বললো। তাই সে তার মার একটি ছবি আঁকালো এবং সে স্টেশনে সে ছবি নিয়ে ঘুরলো। এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশেষে সে তার মাকে ফিরে পেল।